নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। এর আগের দিন আমি একটি ভিডিও দিয়েছি, সেখানে সওয়াল জবাবের কি উঠে এসেছে সেটা আমি বলেছি, কিন্তু এই অনিন্দ্যবাবুর সওয়াল জবাবের পরিণাম কি হতে পারে, এই সওয়াল জবাবের ফলে প্রাইমারি চাকরি টোটাল দু হাজার চোদ্দো টেট থেকে যারা পেয়েছে তাদের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে, বত্রিশ হাজার চাকরি সত্যিই কি সুনিশ্চিত হয়ে গেল, এবং দু হাজার চোদ্দো টেটের ভবিষ্যৎ কী হবে, এবং পিটিশনাররা যারা রয়েছে যোগ্য বঞ্চিত, তারা কি অনিন্দ্যবাবুর সওয়াল জবাবে সত্যিই চাকরি পাবে? এই বিষয় নিয়ে হাইকোর্টের আইনজীবী মহল মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা যাচ্ছে। অনেকে বলছেন অনিন্দ্যবাবু যা সওয়াল জবাব করেছে তাতে করে হয়তো বা বত্রিশ হাজার চাকরি বাতিল হবে না, যোগ্য বঞ্চিতদের চাকরি হওয়ার সম্ভাবনা প্রবল। আবার অনেকে বলছে সওয়াল জবাবে তিনি যা বললেন বত্রিশ হাজার প্যানেল বা প্রসেস, যেটা দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেস, এটাতে কোনো বেনিয়ম নেই, কোনো অনিয়ম নেই, এ সম্পর্কে কোনো অভিযোগ নেই। যা কিছু অভিযোগ দু হাজার চোদ্দো টেটকে কেন্দ্র করে, পিটিশনারদের বেশিরভাগ অভিযোগটা দু হাজার চোদ্দো টেটকে কেন্দ্র করে, কিন্তু দুর্নীতি দু হাজার ষোলোর প্যানেলে হয়নি। এটাকে তিনি জোরালোভাবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছেন। এবং দু হাজার চোদ্দো টেট যখন প্রশ্নের মুখে, তাহলে শুধুমাত্র বত্রিশ হাজারের চাকরি বাতিল হবে কেন, এদেরকে দাগি আসামি করে দেওয়া হবে কেন, এমনতরই জোরালো সওয়াল জবাব লক্ষ্য করা গেছে গতকালের এজলাসে দাঁড়িয়ে। এর ফলে শুধুমাত্র বত্রিশ হাজার নয়, ব্যাপারটা আরও দু হাজার চোদ্দো টেটকে কেন্দ্র করে বাকি যাবতীয় যে নিয়োগ হয়েছে রেডারে তারাও চলে আসবে না তো? দেখুন আনন্দবাজার পত্রিকা কি সংবাদ পরিবেশন করেছে। সম্পূর্ণ টেট বাতিল না করে শুধু নিয়োগ প্রক্রিয়া বাতিল কেন?
প্রাথমিকে বত্রিশ হাজার চাকরির মামলায় প্রশ্ন হাইকোর্টে। এই প্রশ্নটা করছে কে? শিক্ষকদের আইনজীবী অনিন্দ্যবাবু, যিনি রাজ্যের প্রাক্তন অ্যাডভোকেট জেনারেল। সম্পূর্ণ টেট বাতিল না করে শুধু নিয়োগ প্রক্রিয়া বাতিল কেন? ভাবতে পারছেন কত বড় ভয়ঙ্কর কথাটা বলেছেন? প্রাথমিকে বত্রিশ হাজার চাকরি মামলায় প্রশ্ন হাইকোর্টের। ভাবুন একবারের পর। প্রাথমিকে দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া বাতিলের নির্দেশ দিয়েছিলেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। আপনারা সকলেই জানেন। দু হাজার চোদ্দো সালে টেট বাতিল না করে কেন শুধু দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া বাতিল করা হলো? প্রাথমিকে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলায় সেই প্রশ্ন উঠল কলকাতা হাইকোর্টে। প্রশ্ন তুললেন চাকরিহারাদের আইনজীবী অনিন্দ্য মিত্র। তার বক্তব্য, দু হাজার ষোলো সালে যে নিয়োগ প্রক্রিয়া বাতিল করা হয়েছে তাতে দুর্নীতির কোনো অভিযোগই নেই, মামলাকারীরাও তেমন অভিযোগ করেননি। কেবল ওই নিয়োগ প্রক্রিয়ায় কিছু অনিয়মের অভিযোগ উঠেছিল, বরং দুর্নীতির অভিযোগ উঠেছে দু হাজার চোদ্দো সালের টেটে, যার ভিত্তিতে পরবর্তীকালে দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া, এই নিয়োগ প্রক্রিয়া। তবে কোন কেন সম্পূর্ণ টেট বাতিল না করে দিয়ে করা হলো না এবং নিয়োগ প্রক্রিয়াটিকে বাতিল করা হলো না কেন? যদিও টেটে দুর্নীতির অভিযোগগুলির ভিত্তি নেই বলেই আইনজীবীর দ্বার আইনজীবীর দাবি। ভাবুন তিনি কি বলছেন, কেবল ওই নিয়োগ প্রক্রিয়ায় কিছু অনিয়ম এর অভিযোগ উঠেছিল, বরং দুর্নীতির অভিযোগ উঠেছে দু হাজার চোদ্দো সালের টেটে, যার ভিত্তিতে পরবর্তীতে দু হাজার ষোলো সালের এই নিয়োগ প্রক্রিয়া। তবে কেন সম্পূর্ণ টেট বাতিল করে না করে দেওয়া হলো না? নিয়োগ প্রক্রিয়াটি বাতিল করা হলো কেন? ব্যাপারটা বুঝুন একবার। আইনজীবী অনিন্দ্যবাবু তিনি কিন্তু পরিষ্কারই অভিযোগটা পুরো দু হাজার চোদ্দো টেটে টেটকে কেন্দ্র করে তুলে দিলেন, বত্রিশ হাজারকে বাঁচিয়ে দেওয়ার একটা রাস্তা তৈরি করে দিলেন। প্রাথমিকে দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া বাতিলের নির্দেশ দিয়েছিলেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বর্তমানে তিনি বিজেপি সাংসদ।
তার সিঙ্গেল বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে হাইকোর্টের ডিভিশন ডিভিশন বেঞ্চে মামলা। বৃহস্পতিবারও সেই সংক্রান্ত শুনানি ছিল বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের বেঞ্চে। এখন প্রশ্ন হলো এটাই যে তাহলে অনিন্দ্য কুমার মিত্র, যিনি দুধে আইনজীবী, তিনি ভালো মতোই জানেন দু হাজার চোদ্দো টেট বাতিল করা একটা অসম্ভব ব্যাপার, এটা একটা বৃহত্তর ইস্যু হয়ে দাঁড়াবে। তাহলে বত্রিশ হাজারকে যদি বাঁচাতে হয় তাহলে বত্রিশ হাজারের উপর ঢালটা না রেখে পুরো ঢালটাকে দু হাজার চোদ্দো টেটের উপর চাপিয়ে দেওয়া হোক। তিনি কিন্তু সুকৌশলে এমনতর প্রশ্নটা কোর্টের কাছে রাখলেন যে দু হাজার চোদ্দো টেটকে বাতিল না করে শুধুমাত্র বত্রিশ হাজার আমার মক্কেলদেরকে ফাঁসিয়ে দেওয়া হলো কেন? ভয়ঙ্কর, একেবারে ভয়ঙ্কর অভিযোগ। এরপর এই দু হাজার চোদ্দো টেটকে কেন্দ্র করে যে মামলা আছে বা যে মামলাগুলি পেন্ডিং আছে তার মধ্যে অন্যতম মামলা হলো শান্তনু শীট অ্যান্ড আদার্স। সেইখানে কিন্তু টোটালি মূল্যায়ন সংস্থাকারী যারা রয়েছিলেন ছিলেন তাদের টোটালি তাদের বিরুদ্ধে কি আছে? অভিযোগ আছে, ওএমআর সংক্রান্ত অভিযোগ আছে এবং এই ব্যাপারে সিবিআই ইনভেস্টিগেশন হয়েছে বা চলছে। এইখানে যা দেখা যাচ্ছে, অনিন্দ্যবাবু যা সওয়াল জবাব করেছেন তাতে করে কিন্তু পরিষ্কার যে বত্রিশ হাজার মামলা যতটা না গুরুত্বপূর্ণ তার থেকেও ভয়ঙ্কর আরও বেশি গুরুত্বপূর্ণ ওএমআর সিট মামলা, শান্তনু শীট অ্যান্ড আদার্স। দু হাজার তেইশ সালে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের রায়ের ফলে প্রাথমিকে বত্রিশ হাজার চাকরি বাতিল হয়ে গিয়েছিল। বিচারপতি তখন একটি পর্যবেক্ষণে জানিয়েছিলেন, ন্যায় বিচার আসলে আইনেরও ঊর্ধ্বে। Sense of justice is above sense of law. Single বেঞ্চের সেই পর্যবেক্ষণ নিয়ে প্রশ্ন তুলেন চাকরিহারাদের আইনজীবী। তার সওয়াল, আইন ছাড়া কিভাবে ন্যায় বিচার দেওয়া সম্ভব? আমাদের দেশে আইনের শাসন মৌলিক কাঠামোরই একটি অংশ। আইন না মেনে কি রায় দেওয়া যায়? চাকরি বাতিল করে আবার ধাপে ধাপে নিয়োগের নির্দেশ দিয়েছে সিঙ্গেল বেঞ্চ। এটা করা যায় না, তা নিয়েও প্রশ্ন তুলেন আইনজীবী। ভয়ঙ্কর অভিযোগ।
তিনি বলছেন যে দু হাজার তেইশ সালে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের রায়ের ফলে প্রাথমিকে বত্রিশ হাজারের চাকরি বাতিল হয়ে গিয়েছিল। বিচারপতি তখন একটি পর্যবেক্ষণ জানিয়েছিলেন, ন্যায় বিচার আসলে আইনের ঊর্ধ্বে। সে sense of justice is above sense of law. Single বেঞ্চের সেই পর্যবেক্ষণ নিয়ে প্রশ্ন তুলেন চাকরিহারাদের আইনজীবী। আইন ছাড়া কিভাবে ন্যায় বিচার দেওয়া সম্ভব? আমাদের দেশে আইনের শাসন মৌলিক কাঠামোরই একটা অংশ। আইন না মেনে রায় দেওয়া যায় না। চাকরি বাতিল করে দেওয়া করে করা, আবার ধাপে ধাপে নিয়োগের নির্দেশ দিয়েছে এই সিঙ্গেল বেঞ্চ। এটা কি করা যায়? এই নিয়ে রীতিমতো প্রশ্ন তুলেছে অনিন্দ্য কুমার মিত্র, চাকরিহারাদের অন্যতম আইনজীবী। এটা কিন্তু একেবারেই কিন্তু সলিড যুক্তি দেখিয়েছেন। এই যুক্তি কতটা সঠিক বা কতটা বেঠিক সেটা কিন্তু এখনও সময় আসেনি তার বিচার করার, কারণ পিটিশনারদের আইনজীবীরা এখনও পর্যন্ত কোনো বক্তব্য রাখেনি। অর্থাৎ অনিন্দ্যবাবু যে আর্গুমেন্ট করেছে, যে আর্গুমেন্ট হাইলাইট হয়েছে, এই আর্গুমেন্টকে খণ্ডন করার জন্য পিটিশনারদের আইনজীবীরা কি প্রিপারেশন নিচ্ছে এবং তারা আদতে কি কি দুর্নীতিকে সামনে আনার চেষ্টা করে, সেই দুর্নীতিটা আদতে শুধুমাত্র দু হাজার চোদ্দো টেট কেন্দ্রিক না বত্রিশ হাজার চাকরি বাতিল কেন্দ্রিক। সুকৌশলে কিন্তু অনিন্দ্যবাবু এমন একটা বিভাজন তৈরি করেছে, সেটা দু হাজার চোদ্দো টেট কেন্দ্রিক যদি হয় তাহলে টেট বাতিল করো, আর যদি দু হাজার ষোলোর প্যানেলে কোনো দুর্নীতির অভিযোগ না থাকে তুমি তাহলে ষোলোর প্যানেলে কেন হাত দিচ্ছ? এটাই হচ্ছে মূলত অনিন্দ্য মিত্রবাবুর সওয়াল জবাবের সার অংশ। তাই দেখতে থাকুন ভবিষ্যতে এই মামলার গতি প্রকৃতি আদতে কোন দিকে যায়। চাকরিহারাদের আইনজীবীর সওয়ালের মুখে বিচারপতি তপব্রত চক্রবর্তী জানা জানতে চান, এগুলো এখন কেন বলছেন, তখন কেন চ্যালেঞ্জ করেননি? আইনজীবী জানান, বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জন শিক্ষকের মধ্যে রায়ে প্রথমে ছত্রিশ হাজার চাকরি বাতিলের কথা বলা হয়েছিল। পরে মামলাকারীরা জানান ছত্রিশ হাজার নয়, সংখ্যাটি বত্রিশ হাজার হবে। সিঙ্গেল বেঞ্চের বিচারপতিও সেটাই করে দেন, জানিয়ে দেন সংখ্যা টাইপ করতে ভুল হয়েছে। অভিযোগ, মামলাকারীদের দেওয়া তথ্যই লিখে দেওয়া লিখে দিয়েছেন বিচারপতি, যাচাই করে দেখেননি। হাইকোর্টে এই সংক্রান্ত শুনানি এখনও শেষ হয়নি। আগামী সোমবার আবার এই মামলা ডিভিশন বেঞ্চে উঠবে এবং শুনানি হবে। তাহলে আপনারা নিশ্চয়ই কম বেশি ব্যাপারটা বুঝতে পারলেন এতক্ষণে যে অ্যাডভোকেট অনিন্দ্য কুমার মিত্র উনি কিন্তু পরিষ্কারভাবেই প্রশ্ন তুলেছেন দু হাজার ষোলোর যে রিক্রুটমেন্ট প্রসেস বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশে কোনো দুর্নীতি হয়নি, কোনো রিজার্ভেশন পলিসি ব্রেক হয়নি, এক্সেস ভ্যাকেন্সিতে নিয়োগ হয়নি। যা কিছু অভিযোগ পিটিশনারদের রয়েছে সব অভিযোগটাই দু হাজার চোদ্দো টেটকে কেন্দ্র করে, চোদ্দো টেটকে কেন্দ্র করে এই মানিক ভট্টাচার্য জেলে গেছে। তাই যদি বাতিল করতে হয় তাহলে দু হাজার চোদ্দো টেট বাতিল হবে, সেখানে পঞ্চাশ ষাট সত্তর আশি হাজার চাকরি বাতিল হবে। শুধুমাত্র আমার মক্কেলরা বত্রিশ হাজার কেন বাতিল হবে? এমনতরই ভয়ঙ্কর সওয়াল জবাব করেছেন। এবং এই সওয়াল জবাবে পিটিশনারদের পক্ষ থেকে কি বক্তব্য তুলে ধরা হয়, পরবর্তী ক্ষেত্রে বিচারপতিরা কি মন্তব্য করে এবং এই সওয়াল জবাবের জাজমেন্ট কি আছে এবং ভবিষ্যতে শান্তনু শীট অ্যান্ড আদার্স মামলা দু হাজার চোদ্দো টেটকে কেন্দ্র করে, যেটা ওএমআর শিট কেন্দ্রিক এবং মূল্যায়ন সংস্থাকারী কেন্দ্রিক, এর ওই মামলায় কতটা চাপ বাড়তে পারে সেটা আপনারা পরিষ্কার করে অনুমান করতে পারছেন অনিন্দ্য বাবুর সওয়াল জবাবকে কেন্দ্র করে। অর্থাৎ তিনি বত্রিশ হাজার চাকরিকে বাঁচাতে পারলেও ওএমআর সিট চ্যালেঞ্জ মামলা, শান্তনু সিট অ্যান্ড আদার্স কিন্তু ভয়ঙ্কর মামলা হতে চলেছে।
ভালো থাকবেন এবং সুন্দর থাকবেন। যদি খবরটি ভালো লাগে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি ভুল হতে পারি, আমি যদি ভুল হই তাহলে ক্ষমা করবেন। আপনারা অবশ্যই মতামত দেবেন, কারণ ওনার সওয়াল জবাব দেখে আমার যেটা মনে হয়েছে সেটা একান্তই ব্যক্তিগত, কিন্তু আপনারা কেউ চাপ নেবেন না।